দিনহাটা সব্যসাচী সংঘের ষাটতম বর্ষের দুর্গাপুজোয় থিম হিসেবে তুলে ধরা হচ্ছে সোনার তরী। এই পুজোকে ঘিরে জোর কদমে চলছে প্রস্তুতি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিটি কল্পনার সাথে মণ্ডপে উঠে আসবে বাংলার ব্যবসা বাণিজ্যের ঐতিহাসিক স্মৃতি। পুরনো দিনের সওদাগর বা বণিকেরা যেসব নৌকো নিয়ে সমুদ্র যাত্রা করতেন সেই আদলে গড়ে উঠছে পুজো মণ্ডপ। পুজো উদ্যোক্তাদের ক্লাব সম্পাদক সুভাষ ঘোষ ছাড়াও পুজো কমিটির সভাপতি তপন ঘোষ, সম্পাদক বিশ্বনাথ ঘোষ জানিয়েছেন, পরিবেশ বান্ধব ফাইবার, হোগলা পাতা দিয়ে তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব এই পুজো মণ্ডপ। দর্শনার্থীদের চোখে পড়বে সুবিশাল সোনালী রঙের নৌকো। নৌকোর ভেতরে প্রবেশ করলেই দেখা যাবে সোনায় মোড়া নৌকোর ভেতরে বসে আছেন মহামায়া। জলপাইগুড়ির শিল্পী পার্থ ভৌমিক সহযোগী শিল্পীদের নিয়ে প্রায় তিন মাস ধরে পুজো মণ্ডপ তৈরির কাজ করে চলেছেন। সাবেকি শৈলীর মূর্তি এই থিম ভিত্তিক সাজের সঙ্গে মেলবন্ধন ঘটানোর চেষ্টা করছেন উদ্যোক্তারা। পাশাপাশি আলোকসজ্জাতেও থাকছে অভিনবত্ব, যা দর্শকদের নজর কাড়বে বলেই দাবি উদ্যোক্তাদের। পঁচিশে সেপ্টেম্বর চতুর্থীর দিন পুজো মণ্ডপের উদ্বোধন করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
আমাদের এবার সব্যসাচী সংঘের দুর্গোৎসব ষাটতম বর্ষ, হীরক জয়ন্তী বর্ষ। এই বর্ষের এবারের দুর্গাপুজোয় আমাদের থিম সোনার তরী। সোনার তরী হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই সোনার তরী। আগেকার দিনের যে সওদাগররা নৌকা করে যেমন বাণিজ্য করতে যেত, সেই নৌকোর ই দিয়েই আমাদের কাল্পনিক একটা মন্দির তৈরি হয়েছে ভেতরে, নৌকো দিয়েই আমাদের থিমটার নাম হয়েছে সোনার তরী। এবং আশা করছি দর্শকদের খুব ভালো লাগবে। আমরা প্রতি বছর যেভাবে দর্শকদের এখানে উপহার দিয়ে থাকি, এবারও দেব। আমাদের এবারকার হীরক জয়ন্তী বর্ষের পুজো কমিটির প্রধান উপদেষ্টা হয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ন গুহ মহাশয়। তার উপদেশেই আমরা কাজ করে এগিয়ে যাচ্ছি। আমার নাম সুভাষ ঘোষ, আমি সব্যসাচী সংঘের সম্পাদক।